কি বানাচ্ছো মা?
আমি তোমার জন্য চকলেট কেক বানাচ্ছি, খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, চকলেট কেক। এবারে এখন বাস এইটা ঢালছি, তারপরে রেসিপিটা পুরোটা দেখিয়ে দেবো। আমি দু কাপ সুজি, এক কাপ চিনি, ওইটা নিয়ে আরে ভালো করে মিক্সি মিক্সারেতে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে এক কাপ দুধ আর এক কাপ সাদা তেল ইয়া কিংবা মেল্টেড বাটারও দিতে পারেন, ওইটা নিয়ে ভালো করে মিক্স করেছি। যদি ব্যাটারটা একটু ঠিক লাগে তো আপনারা আর একটু মিল্কটা অ্যাড করতে পারে পারেন। আর আমার যে ব্যাটারটা একটু আমাকে ঠিক লাগলো, তাই জন্য আমি আর একটু মিল্কটা অ্যাড করেছি। আমার ব্যাটারটা ঠিক ছিল, ওই ব্যাটার ব্যাটারেতে মিল্ক অ্যাড করেছি। তারপরে ভালো করে মিক্স করবার পরে ব্লেন্ডারেতে মিক্স করেছি। আর ওর পরে একটা বাউলেতে ওইটা বার বার করবো। বাউলেতে আমি বার করে নিয়েছি এই ব্যাটারটা। আমার ব্যাটারে একদম পারফেক্ট আছে। রাখ একটু রাখ, দশ মিনিট রেস্ট দেবে। তারপরে আমি এতে কোকো পাউডার ইয়া চকলেট পাউডার আর কফি পাইল কফি একটু দিয়েছি, অল্প চামচের কাছাকাছি কফি দিয়েছি। ওইটা দিয়ে ভালো করে ওইটা করে। আর আমি এতে কোনো বেকিং সোডা ইয়া বেকিং পাউডার দিইনি, আমি ইনো দিয়ে বানিয়েছি। আমার ভালো বনেছে। তাওয়ার ওপরে বসিয়েছি, তাওয়ার ওপরে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বসিয়েছি। আমার কাঠিটা একদম শুকনো বেরিয়ে এসেছে, ওইটা নিয়ে আমি বানিয়েছি। এবারে দেখুন আমার কেকটা কত ফ্লাফি আর ভালো বনেছে এই জিনিসটা। আর কেকটা খুব ভালো আর খেতেও ভালো স্বাদ হয়, আর টেস্টটা খুবই ভালো, বাচ্চাদেরকে খুব পছন্দ হবে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন ঘরেতে। এটা মাইক্রোওয়েভ ওভেন আর গ্যাস দুটোতেই বানাতে পারেন। আমি আজকে গ্যাসেতে বানিয়েছি, মাইক্রোওয়েভেতে বানাইনি এটা। আর খুব ভালো লেগেছে, দেখুন কত ভালো সফট হয়েছে কেকটা, দেখতেও খুব ভালো লাগছে আর খেতে তো অবশ্যই খুব ভালো ছিল।